আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সব থেকে দামি ছাতা, অর্থাৎ এই বছরের সব থেকে মার্কেটের দামি ছাতাটি আজকে আপনাদের এখন এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে বিএমডাব্লিউ ষোলো শিক বা আটচল্লিশ স্টিকের অটো ক্লোজ ছাতা। ছাতা এরকম ইনটেক্স বক্সে কালার থাকবে পাঁচটি। এই পাঁচটি কালার হচ্ছে, একটি হচ্ছে এরকমের ব্লু ব্লু তারপরে থাকবে হচ্ছে মেরুন, তারপরে থাকছে ব্ল্যাক, আর তারপরে এইটা থাকবে হচ্ছে সবুজ কালার। এটা হচ্ছে সবুজ কালার। এই চারটা কালার থাকবে, ব্ল্যাক, মেরুন, সবুজ এবং ব্লু।